নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুকুমার সেনের লেখা একটি গল্প, চোর চক্রান্ত। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। উজ্জয়িনীর মহাকালের মন্দিরে শিখর চূড়ায় বিগত কয়েক শতাব্দী ধরে একটি বড় হীরা গাঁথা আছে। তার কিরণে উজ্জয়িনীর হরমাবলী ধৌত হয় না বটে, তবে দিনের বেলায় তার চমকানি আর রাত্রের বেলায় তার ঝলকানি চাঁদ থাকলে ও ঝিকমিকানি রাতের তারা ভরা হলে দূর থেকেও লোকের চোখে পড়ে। হঠাৎ একদিন সকলের মনে হলো, তাই তো মন্দিরের চূড়ায় তো আর হীরার চমকানি নেই, একেবারে অন্ধকার, হলো কি? এ ব্যাপার আগে মহাকালের মন্দিরের অধ্যক্ষ মধুরক্ষিতের নজরে এসেছিল। তিনি চূড়ায় লোক উঠিয়ে জেনেছিলেন যে হিরে নেই, তার স্থানে আছে এক টুকরো উজ্জ্বল মসৃণ পাথর। তিনি সঙ্গে সঙ্গে মহামন্ত্রী সারদানন্দ ও কালিদাসকে খবর পাঠান। তারা এসে পাথরের টুকরোটি নামিয়ে আনেন আর মধুরক্ষিতকে বলেন এ বিষয়ে একেবারে চুপচাপ থাকতে। ইতিমধ্যে তারা গভীরভাবে অনুসন্ধান চালাবেন। অত্যন্ত স্বাভাবিক কারণেই ব্যাপারটি চেপে রাখা গেল না। বড় বড় নাগরিকেরা মধুরক্ষিতের কাছে খবর নিতে এলেন। কালিদাসের পরামর্শ অনুসারে মধুরক্ষিত কৌতূহলীদের জানিয়ে দিলেন যে বন্ধন শিথিল হয়ে যাওয়ার জন্যই হিরেটি খুলে পড়েছে, তাই চূড়ায় আর ঝমকানি দেখা যাচ্ছে না। হিরেটি পাওয়া গেছে কি না সে বিষয়ে নাগরিকেরা কোনো কৌতূহল প্রকাশ না করায় মধুরক্ষিত আশ্বস্ত হলেন। তারপর সারদানন্দের উপদেশ মতো টেটেরিয়া পিটিয়ে এই মর্মে ঘোষণা করা হলো। বহু বহু কাল পূর্বে মহাকাল মন্দিরে শিখর চূড়ায় আবদ্ধ হিরেখণ্ডটি কালক্রমে শিথিল বন্ধন হওয়ায় সেটি স্থানচ্যুতি ঘটেছে। সেটিকে যথাস্থানে পুনর্নিবাস করতে কিছু সময় লাগবে। জনসাধারণ যাতে এই বিষয়ে ধৈর্য অবলম্বন করেন সে কারণে এই ঘোষণা দিচ্ছেন মহাকালের মন্দির অধ্যক্ষ শ্রী মধুরক্ষিত। ইশতেহার ঘোষণার পরের দিন মধ্যাহ্ন মহামন্ত্রীর উপকারিতার অনুসন্ধান সমিতির গোপন বৈঠক বসল। সারদানন্দ, কালিদাস, মধুরক্ষিত এই তিনজনকে নিয়ে সমিতি। অধিবেশনের গোড়াতেই মধুরক্ষিত আপনার কিছু ত্রুটি স্বীকার করলেন। তিনি বললেন যে মাস তিনেক আগে তিনি এই ব্যক্তিকে দিয়ে হিরেটি পলিশ করিয়ে দিয়েছিলেন। পালিশ করার পর হিরেটির উজ্জ্বলতা যে বেড়েছিল তা তিনি অনুভবও করেছিলেন।
কালিদাস প্রশ্ন করলেন, তার আগে যে হীরের উজ্জ্বলতা কমে গিয়েছিল তাও কি তুমি প্রত্যক্ষ করেছিলে? মধুরক্ষিত মাথা চুলকিয়ে দ্বিধাগ্রস্ত স্বরে বললেন, হলফ করে বলতে পারবো না, তবে কিছুদিন থেকে মনে হচ্ছিল যেন হিরেটির দীপ্তি কমে গেছে। কালিদাস বললেন, এমন মনে হওয়ার কারণ? কারণ আমার মূঢ়তা। মধুরক্ষিত বললেন, সে কী রকম? কালিদাস বললেন, তুমিই তো লিখেছ মূঢ় পরপ্রত্যয়নাৎ বুদ্ধি। আমি অপরের কথায় কান দিয়ে অত্যন্ত মূঢ়ের কাজ করেছিলাম। সারদানন্দ বললেন, খুলে বলো দেখি। তখন কিছুদিন ধরে কোনো কোনো লোকের মুখে শুনছিলাম যে হীরের জৌলুস কমে গেছে। আমার তো প্রথমে তা বোধ হয়নি, লোকের কথা শুনতে শুনতে মনে হলো হবেও বা। কার কার মুখে শুনেছিলেন? কালিদাস জিজ্ঞাসা করলেন। একজন ছাড়া কারোর মুখে বা নাম মনে পড়ছে না। সে ব্যক্তি কে? মহাকালের মন্দির শ্রেষ্ঠী ধনদত্তের বিশ্বস্ত কর্মচারী ইন্দ্রশিব। তারপর? সারদানন্দ বললেন, তারপর একদিন ধনদত্ত নিজে এসে ওই কথা বললেন, আর বললে যে শীঘ্রই এক ভালো মণিকার আসছে, তাকে দিয়ে হীরের সংস্কার করে নেওয়া যেতে পারে। আমি তার প্রস্তাবে সমস্ত সম্মত হয়েছিলাম। তারপর এই কথাবার্তার দিন 15 পরে ইন্দ্রশিব মণিকারকে নিয়ে এসে বললে যে কর্তা পাঠিয়ে দিয়েছিলেন চূড়ামণি সংস্কারের জন্য। আমি মণিকারকে সব জোগাড় করে দিলুম। সে চূড়ায় উঠে সারাদিন ধরে কাজ করলে। সন্ধ্যার আগে নেমে এসে বললে, সব ঠিক করে দিলুম, অনেকদিন নতেই বেশ চলবে। সন্ধ্যা হলে পর দেখা গেল হীরের জ্যোতি বেশ বেড়েছে। তারপর? তারপর আর কি, এই অন্ধকার। কালিদাস বললেন, ব্যাপার বোঝা গেল এই যে তোমার চোখে ধুলো দিয়ে এক প্রতারক মহাকালের চূড়ামণি চুরি করে নিয়ে গেছে। দেখি কালো হিরেটা। মধুরক্ষিত সন্তর্পণে কোঁচরের গোজা কোঁচার খুঁটি গাঁট খুলে একটি কৌটো বার করে কালিদাসের হাত দিয়ে দিলেন। কালিদাস তা খুলে পাথরের টুকরোটি বার করলেন, বললেন, কৌটোর মধ্যে রেখে বুদ্ধির কাজ করেছ। মধুরক্ষিত বললেন, তুমি তো বলেছিলে কৌটোর মধ্যে রাখতে। কালিদাস পাথরের টুকরোটি হাতে নিয়ে রোদে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খানিকক্ষণ দেখে এসে বললেন, লোকটা খুব নিপুণ শিল্পী। টুকরোটার গায়ে ভালো আঠা দিয়ে অভ্র স্ফটিক হীরকচূর্ণ এমনভাবে লেপে দিয়েছে যাতে পাথরটা ভালো করে পালিশ করার হীরের উজ্জ্বল প্রতিফলন করতে পেরেছিল। রোদে তাতে আটা শুকিয়ে যায়, চূর্ণ পড়লে খসে পড়তে থাকে, অবশেষে প্রতিফলন ক্ষমতা একেবারে লুপ্ত হয়। সারদানন্দ কালিদাসের হাত থেকে নিয়ে পাথরখণ্ড ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন, তোমার সিদ্ধান্ত যথার্থ। এখন কি করা যায় তুমিই বলো। তোমার উপরেই আমার তদন্তের ও চোর ধরার ভার দিলুম।
মধুরক্ষিত এতক্ষণ বেশ ভয়ে ভয়ে ছিলেন, এখন স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। কালিদাস বললেন, বেশ, আমি ভার নিলুম, তবে ফল পেতে দেরি হবে। চতুর চোর চক্রান্ত ভেদ করতে সময় লাগবে, তবে ভেদ করতে পারবো বলে আশাও করি। চূড়ামণি উদ্ধারেরও ভরসা রাখি। তাহলে আজ এখানেই সভা ভঙ্গ হোক। সারদানন্দ গাত্রস্থান করলেন। কালিদাস মধুরক্ষিতকে নিয়ে বেরিয়ে গেলেন। পাথর খণ্ডটি সারদানন্দের কাছেই রইল। বাড়ি ফিরে এসে কালিদাস মধ্যাহ্ন ভোজন করে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তারপর ডেকে পাঠালেন অগ্নিশর্মাকে। অগ্নি এলে তারপর তাকে চূড়ামণি চুরির কথা সব বললেন। তারপর নির্দেশ দিলেন ইন্দ্রশিবের উপর দিনরাত নজর রাখতে হবে, সে কি করে কোথায় যায়, সঙ্গে কার কার সঙ্গে মেশে ইত্যাদি ইত্যাদি। আর অবিলম্বে এনে দিতে হবে তার পরিচয়, কোথাকার লোক, কী বৃত্তান্ত, কতদিন উজ্জয়িনীতে আছে, তার সংসারে কে কে আছে ইত্যাদি সব খবর। কাজের ভার নিয়ে অগ্নিশর্মা চলে যাওয়ার পর কালিদাস গেলেন মহামন্ত্রীর কাছে। গিয়ে বললেন, দেবপাদকে বলুন গিয়ে কদিনের জন্য বেতাল ভট্টকে চাই। তখনই সারদানন্দ রাজকুলে গেলেন, আর একটু পরেই বেতাল ভট্টকে নিয়ে হাজির হলেন। কালিদাস বেতাল ভট্টকে বললেন, কালই তোমাকে জরুরি কাজে মথুরা যেতে হবে। সেখানকার শ্রেষ্ঠীরা দেশের মধ্যে সবচেয়ে বড় হীরা জহরতের কারবারি। তোমাকে কিছু খবর আনতে হবে। উপস্থিত কিনতে পাওয়া যাবে এমন বড় হীরের বিবরণ এবং দামের তালিকা বানাবে। তবে অনুসন্ধান করবে গোপনে। যদি বোঝো তাহলে তক্ষশিলায় ও মূল্যস্থানেও যেতে পারো। আমার মনে হয় সে দুস্থানের বাজারের সংবাদ মথুরা থেকেই পেতে পারবে। বেতাল ভট্ট বললে, আমি ভোরেই রওনা হচ্ছি। কালিদাস এভাবে সবেগে তদন্ত কার্য আরম্ভ করে দিলেন। 3 দিনের মধ্যেই অগ্নিশর্মা ইন্দ্রশিবের সম্বন্ধে প্রথম রিপোর্ট দাখিল করলে। সে মূল স্থানের লোক, মথুরা এক শ্রেষ্ঠীর দোকানে কাজ করত। ধনদত্ত তার পরিচয় পেয়ে তাকে সেখান থেকে ছাড়িয়ে এনে নিজের খাস কর্মচারী করে রেখেছে উজ্জয়িনীতে। সে আজ বছর 5-6 আগেকার কথা। ইন্দ্রশিব একা থাকত, তার সংসারে কেউ কোথাও আছে বলে জানা যায়নি। অত্যন্ত বিনীত এবং মিষ্টভাষী ব্যক্তি, সকলের সঙ্গেই তার সদ্ভাব, বহু লোকের সঙ্গে সে মেশে, নিজের কাজে খুব তৎপর। বাড়িতে থাকে এক পরিচায়ক ও এক দ্বাররক্ষক। মাঝে মাঝে অতিথি আসে, 2-4 দিন থেকে চলে যায়। চরিত্র দুষ্ট নয়, কোনো বদ খেয়ালও নেই। তবে মাঝে মাঝে রাত্রের গুড়ি বাড়ি থেকে সাদা কলসি করে পানীয় আসে। সে নিষ্ঠাবান শৈব, শৈবাচার্যের মঠের শিষ্য, শিবের পুজো করে প্রত্যহ। সংসার যাত্রায় অনাড়ম্বর।
কালিদাস শুনে বললেন, বেশ, তুমি এখান থেকে দিন রাত্রি লক্ষ্য করতে থাকো, সন্দেহজনক কিছু দেখলে বা শুনলে তক্ষুনি আমাকে জানাবে। দিন 20 কেটে গেল, নতুন কোনো খবর নেই। বেতাল ভট্টের ফিরতে দেরি হচ্ছে। কালিদাসের কথা মতো সারদানন্দ নতুন এক ঘোষণা দিলেন যে এই মর্মে মহাকালের মন্দিরের চূড়ার হীরক খণ্ডগুটি চোট লেগেছে, ওটির বদলে ওইরকম একটি হিরে সংগ্রহ করার চেষ্টা হচ্ছে। মূল্যের কোনো আটকল নেই, হিরে পেলেই অবিলম্বে চূড়ায় বসানো হবে। জনসাধারণকে আরও কিছুকাল ধৈর্য ধরে অপেক্ষা করতে অনুরোধ করছি। মহামন্ত্রী শ্রী সারদানন্দ। আজকের গল্পটির এতদূরই। পরবর্তী অংশ জানার জন্য দেখতে হবে কালকের পর্ব। চলছে আমাদের নতুন গল্প সুকুমার সেনের চোর চক্রান্ত। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।